আসসালামু আলাইকুম, আমি ডক্টর আশিক আকরাম, বর্তমানে চেম্বার করছি নারী শিশু হাসপাতাল and diagnostic centre, Jafi complex, Harindhara, Hemayetpur, Dhaka. আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হলো কোমর ব্যথা। এটা বলা হয়ে থাকে কোমর ব্যথা রোগীরও যেরকম অভাব নেই, তেমন কোমর ব্যথা ডাক্তারেরও কিন্তু অভাব নেই। আজকে আমরা আলোচনা করব কোমর ব্যথা কি কারণে হয়, এটাকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি এবং কোমর ব্যথা যদি কখনো হয় তখন আমরা কাদের কাছে শরণাপন্ন হব। প্রথমে আমরা আলোচনা করব কোমর ব্যথা কি এবং কেমন হয়। মানুষের পেছনে শিরদাঁড়া থাকে এবং সেই শিরদাঁড়ার ঠিক নিচের দিকে কোমর অবস্থিত এবং ওই কোমরের যে জায়গাটা, সেই জায়গাটা সবচেয়ে বেশি বাঁকা হয় মানুষের ক্ষেত্রে, সুতরাং সেখানে ব্যথা হয়। কোমর ব্যথা কিন্তু কখনোই সাধারণত হাড় থেকে হয় না, যদি না তার কোনো বড় ধরনের অসুখ থাকে। সাধারণত কোমর ব্যথাগুলো হয় মাংসপেশি থেকে। ব্যথার একটা অন্যতম কারণ হলো অতিরিক্ত মাত্রায় ওজন। আরেকটি কারণ হলো খুব বেশি নরম বিছানায় ঘুমানো, হামু দিয়ে ঝুঁকে কাজ করা, সামনের দিকে ঝুঁকে বসা, অনেক উঁচু বাসায় থাকা, হয়তোবা পাঁচতলা ছয়তলার উপর থাকা, নিচে কাপড় কাচা, ঘর মুছা এবং সর্বোপরি ঠিকমতো খাবার, পুষ্টিকর খাবার না খাওয়া। এগুলো কারণেই কিন্তু আমাদের কোমর ব্যথাগুলো হয়ে থাকে। কোমর ব্যথা প্রতিকার করতে গেলে আমাদের প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে কি আমরা বলি লাইফস্টাইল মডিফিকেশন। আপনার যদি ওজন বেশি হয় আপনি ওজনটা কমিয়ে নিয়ে আসবেন। আপনার যদি ব্যাকা হয়ে বসার অভ্যাস থাকে আপনি শিরদাঁড়া সোজা করে বসার চেষ্টা করবেন। আপনার যদি বিছানা নরম হয় আপনি শক্ত বিছানায় ঘুমানোর চেষ্টা করবেন এবং আপনি পর্যাপ্ত পরিমাণে রোদে যেতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে। কি কি খাবার খেতে পারি আমরা প্রতিদিন আমাদের ডায়েটে? মাছ অথবা মাংস, ডিম, দুধ, এই খাবারগুলো যেন আমাদের ডায়েটে থাকে। পাশাপাশি যে স্বাভাবিক শাকসবজি সেগুলো তো থাকবেই। ভাত রুটি খাওয়ার অভ্যাস আমাদের কমাতে হবে এবং প্রতিদিন পরিমিত পরিমাণে হাঁটাচলা করা, পরিমিত পরিমাণে ব্যায়াম করা, এগুলো কিন্তু আমাদেরকে কোমর ব্যথা থেকে রক্ষা করে। আচ্ছা, এখন আমরা আমাদের আজকের দিনের শেষ টপিকটা নিয়ে আলোচনা করব যে আমাদের যদি কোমর ব্যথা হয়েই যায় তাহলে আমরা কোন ধরনের চিকিৎসকের কাছে শরণাপন্ন হব। বাংলাদেশে কোমর ব্যথার জন্য অনেকগুলো ব্রাঞ্চ আছে, নিউরো মেডিসিন আছে, ফিজিক্যাল মেডিসিন আছে, অর্থোপেডিশিয়ান আছে। এমনকি আপনি একজন এমবিবিএস রেজিস্টার্ড চিকিৎসকের কাছেও কোমর ব্যথার সমস্যা নিয়ে যেতে পারেন। অর্থাৎ একজন এমবিবিএস চিকিৎসকের কাছে থেকে শুরু করে প্রফেসর পর্যন্ত যে কোনো লেভেলেই আপনি এই অসুখটা নিয়ে যেতে পারেন এবং আপনার সুযোগ সুবিধা মতো চিকিৎসা গ্রহণ করবেন।
আর আমাদের নারী শিশু হসপিটাল অ্যান্ড কনসালটেশন সেন্টারে আমরা কোমর ব্যথার চিকিৎসা দিয়ে থাকি। আপনাদের যদি কখনো কোমর ব্যথার সমস্যা অনুভূত হয়, আমাদের হসপিটালে আসবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণ সেবা দেওয়ার ন্যূনতম খরচে। এবং আপনারা জেনে থাকবেন এই হসপিটালে কোনো অপ্রয়োজনীয় পরীক্ষা করা হয় না এবং আমাদের একটা ফিজিওথেরাপি সেন্টারও কিন্তু রয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত আমাদের হসপিটালে, দেখা হবে। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই জানিয়ে আজকের মতো আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।